অভিশপ্ত শয়তান হইতে আল্লাহর শরণ লইতেছি। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের কুমন্ত্রণা হইতে। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের উপস্থিতি হইতে। মুসলিম ভাই বোনেরা, মহান প্রতিপালক আল্লাহর পক্ষ হইতে আপনাদের প্রতি শান্তি বর্ষিত হোক। কোরআন থেকে জানতে চাই, আমি মহিউদ্দিন। আমি এখন আলোচনা করব ইমান কাকে বলে। দেখুন, ইমান হলো একটা মৌলিক বিষয়। এই ইমান যদি ঠিক না থাকে তাহলে আপনার এবং আমার যারই ইমান থাকবে না, ইমান ঠিক থাকবে না, তাদের সমস্ত আমল, এবাদত, ভালো কাজ সমস্ত কিছুই মন্দ কাজের মতোই বাতিল হয়ে যাবে। অর্থাৎ কোনো কাজেরই মূল্য নাই যদি ইমান ঠিক না থাকে। সেই মৌলিক বিষয় ইমানকে ধ্বংস করার জন্য মানুষের শত্রু শয়তান বিভিন্ন ধরনের চেষ্টা সাধনা অব্যাহত রেখেছে, যাতে করে মানুষের ইমান নষ্ট করতে পারে। তো ইমান কাকে বলে এই ব্যাপারে কোরআন কি বলেছে, কোরআন থেকে জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা বাকারার তেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে, যখন তাদেরকে বলা হয় যে তোমরা ঈমান আনো তাদের ঈমান আনার মতো, অন্যান্য লোকেরা যেভাবে ঈমান এনেছে তাদের ঈমান আনার মতন, তখন তারা বলে আমরা কি ঈমান আনব তাদের মতো যারা বোকারা যেভাবে ঈমান এনেছে? মূলত তারাই বোকা, তারা সেটা বুঝতে পারে না। এই আয়াতের মধ্যে যে জিনিসটা বোঝা যায় যে ঈমান আনতে বলা হয়েছে তাদের ঈমানের মতো, অন্যান্য লোকেরা যেভাবে ঈমান এনেছে। এখন কথা হচ্ছে অন্যান্য লোক কারা যাদের মতো করে ঈমান আনতে হবে?
সেই লোকদেরকে আমরা চিনব কিভাবে? এটা হলো মূল বিষয়। যদি আমরা সেই লোকদেরকে চিনতে না পারি, তাহলে তো আমাদের ইমান ইমানদারদের মতো হবে না। সেজন্যই ওই লোকগুলি কারা, যাদের মতো করে ইমান আনতে হবে, সেই লোকগুলিকে আমরা, সেই লোকগুলির পরিচয় আমরা কোথায় পাব? এক শ্রেণীর লোক আছে, তারা কোরআন বাদ দিয়ে সেই লোকগুলির জীবন ইতিহাস বর্ণনা করে, সেই লোকগুলিকে মানুষের সামনে উপস্থাপন করে, তাদের স্বরচিত জীবন ইতিহাস তারা নাম দেয় যে এরা হলো আল্লাহর প্রিয় বান্দা নবী মুহাম্মদের অনুসারী সাহাবী। তাদের নাম তারা লিখে, সেই নামের উপরে জীবন ইতিহাস লিখে সেগুলি মানুষের সামনে প্রচার করে, বলে যে তোমরা এরকমভাবে ইমান আনো যেরকম ইমান ইমান এনেছে নবীর সাহাবীরা। তো নবীর সাহাবীরা যে এরকম ছিল, তাদের নামটা যে এই ছিল, এটার কি দলিল? এগুলি মূলত তাদের স্বরচিত, নিজেরা রচনা করেছে। আমি এই কারণে বলেছি যে তারা যেই নামগুলি বর্ণনা করে, এই নামগুলি কোরআনের কোথাও নাই। এই নামের উপরে যে জীবন ইতিহাস লিখেছে, সেই নামের উপরে এগুলি কোরআনের মধ্যে নাই। সেজন্য বলছি এগুলো হলো তাদের স্বরচিত ইতিহাস। আর এই ইতিহাস থেকে যদি তারা সংগ্রহ করে থাকে, সেই ইতিহাসও মানুষই লিখেছে, অতএব এগুলি মানব রচিত, এগুলি ইমানের বিষয় না। মানব রচিত কোনো ইতিহাস, কোনো ধারণা, কোনো অনুমান ইমানের বিষয় হতে পারে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাক্কার চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াতে পরিষ্কারভাবে বলে দিয়েছেন নবী মুহাম্মদকে উদ্দেশ্য করে যে সে যদি নিজে থেকে কোনো কথা রচনা করে আমার নামে চালিয়ে দিত, আমি তার ডান হাত চেপে ধরতাম, কেটে ফেলতাম তার দবনিকা শিরা, আর এমন কেউ নেই যা তাকে উদ্ধার করতে পারবে পারে। অতএব কোরআনে নাই সেই কথাগুলি তারা বই পুস্তকে লিখে মানুষদেরকে শোনায় আর বলে যে এগুলি নবী সাহাবীদের কথা, নবীর সাহাবীদের জীবন ইতিহাস। এই জন্য তাদের জন্য মহা ধ্বংস অপেক্ষা করছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার উনাশি নম্বর আয়াতে বলেছেন যে তাদের জন্য ধ্বংস যারা নিজ হাতে কিতাব রচনা করে। সূরা আল ইমরানের আটাত্তর নম্বর আয়াতে বলেছেন যে তোমাদের মধ্যে একটি দল আছে যারা নিজের জিহ্বাকে বাঁকা করে কোরআনের আয়াতকে বিকৃত করে বলে যে এগুলি কোরআনেরই কথা, অথচ এগুলি কোরআনের কথা নয়। সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাদের মধ্যে একটি দল আছে যারা মানুষদেরকে অসার বাক্য সংগ্রহ করে শোনায়, কিচ্ছা কাহিনী শোনায়, নিজেরা গল্প কাহিনী রচনা করে মানুষদেরকে শোনায়, মানুষদেরকে ভুল পথে পরিচালিত করে, আর এগুলি দিয়ে কিছু মুনাফা অর্জন করে, আর এগুলি দিয়ে তারা পেট ভরে, মূলত তাদের পেট আগুন দিয়ে ভরে। তারা নবীদের মধ্যে পার্থক্য করে। তারা কোরআনের নামে তারা বিভিন্ন বই পুস্তক লিখে। তারা ইমানদার ইমানদারদের মানুষদেরকে ইমান আনার কথা বলে তাদের স্বরচিত কিতাবের অনুযায়ী। সেজন্য এগুলি হচ্ছে মানবরচিত, সেজন্য এরকম ইমান আসলে ইমান নয়। তাহলে ওরা কারা, যাদের মতন সেই অন্যান্য লোক কারা যাদের মতো করে ইমান আনতে হবে, সেগুলি অবশ্যই আমাদেরকে কোরআন থেকে জেনে নিতে হবে। কোরআন কি বলেছে সে কথা এখন আসুন আমরা কোরআনে চলে যাই। সূরা বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াত, সূরা আল ইমরান চৌরাশি নম্বর আয়াত, নিসা একশো বাউন্ন নম্বর আয়াত, এই আয়াতগুলির মধ্যে কীরকম ঈমান আনতে হবে আল্লাহ রাব্বুল আলামিন সেটি বর্ণনা করেছেন। আমি একটি আয়াত আমি আপনাদেরকে শোনাচ্ছি, সেটি হচ্ছে যে সূরা বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা বলো আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি যা নাজিল হয়েছে আমাদের প্রতি, যা নাজিল হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের বংশধরদের প্রতি, যা দেওয়া হয়েছে মুসা ঈসাকে, যা নাজিল হয়েছে অন্যান্য সকল নবীদের প্রতি তাদের রবের তরফ থেকে। আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না, আমরা তারই কাছে আত্মসমর্পণকারী। দেখুন, এখানে যে বিষয়টা হচ্ছে যে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, এক আল্লাহর প্রতি, আর আমাদের প্রতি যা নাজিল হয়েছে অর্থাৎ এই কোরআন আমাদের কাছে আছে, এর প্রতি ঈমান রাখতে হবে। যা নাজিল হয়েছে সকল নবীদের প্রতি, সকল নবীদের কাছে যা দেওয়া হয়েছে সমস্ত কিছুর উপরে ঈমান আনতে হবে, আর নবীদের মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। এখন যারা অনুমান ভিত্তিক, ধারণা ভিত্তিক, আন্দাজ ভিত্তিক যারা ঈমান প্রচার করে, তারা নবীদের মধ্যে বিরাট ধরনের পার্থক্য সৃষ্টি করেছে। সেজন্যে তাদের ঈমান, তাদের প্রচারকৃত ঈমান আসলে কোরআনের ঈমান নয়। তারা কীরকম নবীদের মধ্যে পার্থক্য সৃষ্টি করেছে আমি আপনাদেরকে কয়েকটি কথা বলবো। যেমন আল্লাহর প্রিয় বান্দা নবী মুহাম্মদ হলো সকল নবীদের শ্রেষ্ঠ নবী, সকল নবীদের সর্দার ইমাম। তাকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হতো না। তার উম্মত হওয়ার জন্য অন্যান্য সকল নবীরা প্রার্থনা করেছে। এরকম আরো অনেক কথা। অর্থাৎ আল্লাহর প্রিয় বান্দা নবী মুহাম্মদকে অন্যান্য নবীর থেকে বিরাট ধরনের আলাদা করে নেওয়া হয়েছে। নবী মুহাম্মদের প্রশংসা করতে যাইয়া তারা আল্লাহর সাথে শিরক করে ফেলে। আল্লাহ যে কথা বলেন নাই সে কথা তারা বলে ফেলে বলেছে। সেজন্যেই তারা যা রচনা করেছে, তারা যা বলেছে সবগুলি হলো কোরআন বিরোধী। সূরা বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াত, আল ইমরানের চৌরাশি নম্বর আয়াত, নিসা একশো বাউন্ন নম্বর আয়াত, এই আয়াত বিরোধী। এই আয়াতগুলির মধ্যে পরিষ্কার করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা তাদের মধ্যে অর্থাৎ নবীদের মধ্যে কোনো পার্থক্য করো না, কিন্তু তারা পার্থক্য করেছে। তারা বলেছে ঈসা নবী আবার পৃথিবীতে আগমন করবেন, এটা কোরআন বিরোধী, কোরআনের কোথাও নাই।
ঈসা নবী হলো অন্যান্য সকল নবীদের মতন একজন নবী, অন্যান্য সকল রসুলদের সে রসুল ছাড়া আর কিছু নয়। সকলেই সকল রসুলই গত হয়ে গেছে, তিনিও গত গত হয়ে গেছেন। সূরা মায়েদার পঁচাত্তর নম্বর আয়াত। সূরা আল ইমরানের একশো চৌচল্লিশ নম্বর আয়াতে নবী মুহাম্মদকেও ঠিক একই কথা বলা হয়েছে যে নবী মুহাম্মদ একজন রসুল ছাড়া আর কিছু নয়, তার পূর্বে সকল রসুলই গত হয়ে গিয়েছে। আপনি মরণশীল, তারাও মরণশীল। যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না। মূল বিষয়টা হচ্ছে যে তারা তাদের ইমান যে সঠিক ইমান নয়, সেই কথাই আমি বলতে চাচ্ছি। সূরা বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াত অনুযায়ী তারা নবীদের মধ্যে পার্থক্য করে সেই আয়াত তারা অমান্য করেছে। সূরা তওবার তিরিশ নম্বর আয়াত অনুযায়ী খ্রিস্টানরা আল্লাহর প্রিয়বান্দা নবী ঈসাকে আল্লাহর পুত্র বলে তারা কোরআনের আয়াতকে অস্বীকার করেছে। উজাইর নবীকে ইহুদিরা আল্লাহর পুত্র বলেছে। তারা নবীদের মধ্যে পার্থক্য করেছে। ঠিক তদ্রূপ পার্থক্য তারাও করেছে যারা নবী মুহাম্মদের নামে নবী মুহাম্মদকে অন্যান্য নবীর থেকে আলাদা করে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সকল নবীদের কাছে যা নাজিল করা হয়েছে তাতে ইমান ইমান আনতে হবে, আর তাদের মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। কিন্তু তারা পার্থক্য করেছে। এমনকি অন্যান্য নবীদের কাছে যে বিধান এসেছে, যে কিতাব এসেছে, সেইগুলিও তারা অনেক ক্ষেত্রে মানতে অস্বীকৃতি জানায়। তো এখন কথা হচ্ছে যে ঈমান অন্যান্য লোকেরা যেভাবে ঈমান এনেছে তাদের মতো ঈমান আনতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তো তারা কারা? সূরা বাকারার একশো সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তারা যদি এদের মতন ঈমান আনতো তাহলে তারা সঠিক পথ পেত, তাহলে তারা সঠিক পথ পাবে। তারা যদি এদের মতো ঈমান আনে তাহলে তারা সঠিক পথ পাবে। এদের এরা কারা? যারা ঈমান আনে সূরা বাকারার একশো ছত্রিশ, আল ইমরানের চৌরাশি এই আয়াতের আয়াত মোতাবেক, এই আয়াতে যা ঘোষণা করা হয়েছে সেইভাবে ঈমান আনে যারা, আর তাদের মতো ঈমান আনতে হবে। অন্যান্য লোকেরা যেভাবে ঈমান এনেছে, সেই অন্যান্য লোকগুলি কারা? তারা হচ্ছে আল্লাহর প্রিয় বান্দা, নবী রাসূল। তাদের কথা কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে বলেছেন। সূরা আনামের বিরাশি থেকে নব্বই নম্বর আয়াত পর্যন্ত পড়বেন, তখন আপনারা আল্লাহর প্রিয় বান্দা নবী নবী রাসূলদের, তার তাদের আল্লাহর মনোনীত, তাদের আল্লাহর বাছাইকৃত, তাদের যাদের প্রতি আল্লাহর সন্তুষ্ট হয়েছেন তাদের নামগুলি আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। আপনারা আনামের তিরাশি থেকে নব্বই নম্বর আয়াত পর্যন্ত পড়লে সেগুলি পাবেন। নব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহর প্রিয় বান্দা নবী মুহাম্মদকে উদ্দেশ্য করে যে আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়েছি, অতএব আপনিও তাদের অনুসরণ করুন। দেখুন, নবী মুহাম্মদকে বলেছে আপনি তাদের অনুসরণ করুন, তো আমরা তাদের অনুসরণ করব সকল নবীদের। এখন সকল নবীদের অনুসরণ করতে হলে তাদেরকে আমরা পাবো কোথায়, এটা একটা বিষয়। তো আমি সে কথাই বলছি। আর নব্বই নম্বর আয়াতে, সূরা আনামের নব্বই নম্বর আয়াতে বলা হয়েছে যে আপনি তাদের অনুসরণ করুন আর বলুন যে আমরা আমি আপনাদের কাছে, তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না, এর বিনিময়ে কোনো পারিশ্রমিক চাই না। অর্থাৎ যে দাওয়াত দিচ্ছি, যে ইমানের কথা প্রচার করা হচ্ছে, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না। এই কথাটা সকল নবীরাই বলেছে। সেজন্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদকেও বলেছেন যে আপনিও বলুন আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না। অথচ যারা অনুমান ভিত্তিক, আন্দাজ ভিত্তিক যারা ইমান প্রচার করে, ধারণা ভিত্তিক, তারা কিন্তু এই বিনিময় গ্রহণ করে। অতএব প্রমাণিত যে তাদের এই ইমান প্রচার আসলে সত্যিকারের ইমান নয়। তাদের তারা যাদের নাম তাদের বই পুস্তকে লিখেছে, সেই নামকৃত ব্যক্তিদের জীবন ইতিহাস যা তারা লিখেছে নিজ হাতে, সেগুলি সত্যিকারের নবী রাসূলদের, নবী মুহাম্মদের সাহাবী নয়। তারা সত্যিকারের সাহাবীদের জীবন ইতিহাস তারা লেখে নাই, তারা তাদের কাল্পনিক জীবন ইতিহাস লিখেছে, কাল্পনিক নাম রচনা করেছে, এগুলি কোরআনের মধ্যে নাই। সেজন্য বলছি তাদের অনুমান এবং ধারণা এবং কাল্পনিক, আর অনুমান এবং ধারণা কাল্পনিক এগুলি সত্যের কাছেও নয়। সূরা ইউনুসের ছত্রিশ নম্বর আয়াত আপনারা পড়ে দেখবেন। আল্লাহর প্রিয় বান্দা নবী মুহাম্মদকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আনামের একশো ষোলো নম্বর আয়াতে যে আপনি যদি বেশিরভাগ লোকের কথা মেনে চলেন তাহলে আপ তাহলে তারা আপনাকে বিপদগামী করে ফেলবে। অর্থাৎ তারা তা আপনাকে বিপদগামী করে ফেলবে। আপনি তারা তো শুধু অনুমান এবং ধারণা ভিত্তিক কথা বলে থাকে, আর অনুমান ধারণা সত্যের কাছেও নয়।
এই হলো তাদের বর্ণনাকৃত ইমান, যারা অনুমান এবং ধারণা ভিত্তিক কথা বলে, তারা কোরআন মেনে চলে না। তারা এই আয়াতের অর্থাৎ সূরা বাকারার তেরো নম্বর আয়াতের যে অন্যান্য লোকেরা যেভাবে ইমান এনেছে তোমরা সেইভাবে ইমান এনো, তখন তারা বলে, তখন তারা তাদের স্বরচিত নিজেরা আবিষ্কৃত নাম এবং সেই নামকৃত ব্যক্তির জীবন ইতিহাস মানুষের সামনে তুলে ধরে বলে যে এরা এদের মতো ইমান আনতে বলা হয়েছে। অথচ এটা একেবারেই কোরআন বিরোধী কথা, কারণ কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সূরা বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াত অনুযায়ী ইমান আনতে। আর তারা হলো তারা হলো কারা? যারা আল্লাহর প্রিয় বান্দা নবী রসুল এবং যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়েছেন, যাদের প্রতি রাজি খুশি হয়েছেন, তাদেরকে অনুসরণ করতে বলেছেন আল্লাহর প্রিয় বান্দা নবী মুহাম্মদকে, এবং আমরাও তাদেরই অনুসরণ করব। অর্থাৎ ইব্রাহিম নবীকে অনুসরণ করতে বলেছেন, সকল নবীকে অনুসরণ করতে বলেছেন, আর সকল নবীদের প্রতি যা নাজিল হয়েছে সেগুলি আমাদেরকে মেনে চলতে হবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ প্রিয় বান্দা নবী মুহাম্মদকে উদ্দেশ্য করে বলেছেন সূরা হামিম আর সাজদার তেতাল্লিশ নম্বর আয়াতে যে আপনার আপনার কাছে সেই কথাই বলা বলা হয় যে কথা বলা হয়েছে আপনার পূর্বে অন্যান্য সকল নবীদেরকে, অর্থাৎ তাদেরকে যে কথা বলা হয়েছে সেই কথাই আপনাদেরকে বলা আপনাকে বলা হয়। অর্থাৎ নবীদের মধ্যে কোনো পার্থক্য নাই, তারা সকলেই আল্লাহর প্রিয় বান্দা নবী রসুল। তাদের মধ্যে যারা পার্থক্য করে তারা কোরআন মানে না, তারা কোরআন বিরোধী, তাদের ইমান ঠিক নাই, তারা ইমান ওদের মতো আনে না যে যাদের মতো করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তাদের নামগুলি কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তারা কেমন লোক ছিল, তাদের চরিত্র কেমন ছিল সেগুলিও কোরআনের মধ্যে বলে দিয়েছেন। আপনারা কোরআন পড়লে সেগুলি পাবেন। যখন তারা আল্লাহর স্মরণ নিত, কোরআন পড়ত, তখন আল্লাহর ভয়ে তাদের দেহ মন, তাদের দেহের চামড়া কেঁপে উঠত, তারা চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ত, তারা আল্লাহর ভয়ে সারা রাত জাগ্রত থাকত, অর্ধরাত বেশি রাত তারা জাগ্রত থাকত, আল্লাহর কাছে ধর্ণা দিত, তারা ভয়ে কম্পিত থাকত। তাদের জীবন ইতিহাস কোরআনের মধ্যে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ তাদের মতো করে ঈমান আনার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। অর্থাৎ তারা যে স্বরচিত, তারা যে নিজেরা লিখে, তারা যে নবী সাহাবীদের নামে বানিয়ে কথা বলে, তাদের নামটা পর্যন্ত তারা নিজেরা লিখে বলেছে এদের মতো ইমান আনতে, এটা আসলে কোরআন অনুযায়ী নয়, একেবারে কোরআন বিরোধী কথা। অর্থাৎ ইমান আনলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যাদের নাম বলেছেন, তাদের জীবন ইতিহাস লিখেছেন, তারা কেমন ছিল, তাদের মতো করে ইমান আনতে বলা হয়েছে। যারা কোরআনে বর্ণিত সূরা বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াত অনুযায়ী যারা ইমান আনে, তাদের মতন ইমান আনলে তারা সঠিক পথ পাবে, তারা তারা যে কেউ হোক। সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে যে ইহুদি, খ্রিস্টান, সাহাবী যেই হোক, যে কোনো লোকই হোক, যদি কোরআন বিশ্বাস করে, এই কোরআনে যা বর্ণনা করা হয়েছে তারা যদি এইভাবে ইমান আনে তাহলে তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হবেন। এই কথাটা সূরা মায়েদার আটষট্টি আটষট্টি নম্বর আয়াত বলা হয়েছে যে তারা আটষট্টি না উনসত্তর নম্বর আয়াত বলা হয়েছে ইহুদি, খ্রিস্টান, সাহাবী যেই হোক, তারা যদি এরকমভাবে ইমান আনে তাহলে তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট। আর সূরা মায়েদার তিরাশি থেকে পঁচাশি নম্বর আয়াত পড়ে দেখবেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে খ্রিস্টানদের মধ্যে কিছু লোক আছে যারা কোরআনকে বিশ্বাস করে আর বলে যে এগুলি, আর তারা বলে যে আমরা আমাদের আমরা কেন বিশ্বাস করব না যেগুলি আল্লাহর তরফ থেকে নাজিল হয়েছে। যখন তারা এই কোরআন পড়ে তখন তাদের চক্ষু বিগলিত হয়ে যায়, তাদের চক্ষু দিয়ে পানি ঝরে, তারা কান্নাকাটি করে, সেজন্য তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়েছেন। আপনারা সূরা মায়েদার তিরাশি থেকে তিরাশি থেকে পঁচাশি নম্বর আয়াত পর্যন্ত পড়ে দেখবেন। এমনি করে ইমানের পরিচয় কোরআনে পরিপূর্ণভাবে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন যে তোমরা ইমান আনো তাদের ইমান আনার মতন অন্যান্য লোকেরা যেভাবে ইমান এনেছে, অর্থাৎ অন্যান্য লোকের পরিচয় এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। নবী রাসূলদের কথা বলেছেন, তাদের জীবন ইতিহাস, তারা কি করেছে, তাদের কাছে কি নাজিল হয়েছে, সেগুলি সম্পূর্ণরূপে কোরআনে এসেছে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই কোরআন অন্যান্য কিতাবের অন্যান্য কিতাবের সংরক্ষণকারী রূপে নাজিল হয়েছে। তাওরাত, ইনজিল এর সংরক্ষণকারী, প্রত্যয়নকারী রূপে এই কোরআন এসেছে। সূরা মায়েদার আটচল্লিশ নম্বর আয়াত আপনারা পড়ে দেখবেন। অর্থাৎ অন্যান্য নবীদের সাথে যে কথাগুলি বলা হয়েছে সেই কথাই বলা হয়েছে নবী মুহাম্মদের কাছে। সূরা হামিমা সাজদার তেতাল্লিশ নম্বর আয়াত আপনারা পড়ে দেখবেন। অর্থাৎ আমরা যদি মনে করি যে অন্যান্য কিতাব পাবো কোথায়, এটা মনে করার কোনো সুযোগ নাই। কারণ হলো অন্যান্য কিতাব এসে গিয়েছে এই কোরআনের মধ্যে। অন্যান্য কিতাবে যা বর্ণনা করা হয়েছে, অন্যান্য রসুলদের কাছে যা বলা হয়েছে, সমস্ত কিছু এই কোরআনের মধ্যে এসেছে। সমস্ত কিছু আল্লাহর প্রিয় বান্দা নবী মুহাম্মদকে জানিয়ে দেওয়া হয়েছে। সেগুলি এই কোরআন অনুসরণ করলেই আমরা সমস্ত কিছু আমাদের মেনে চলা হলো, আমাদের ইমান পরিপূর্ণ হয়ে গেল। যদি এই কোরআন ছেড়ে দিয়ে আমাদের মন গড়া মতন অনুমান ধারণাভিত্তিক কথা যেগুলি মানব মানুষ রচনা করেছে সেগুলি যদি আমরা ফলো করি তাহলে আমাদের ইমান নষ্ট হয়ে যাবে। তাহলে আমাদের ইমান নষ্ট হয়ে গেলে আমাদের সমস্ত আমলই বরবাদ হয়ে যাবে। যত ভালো কাজই করি না কেন, দিন রাত চব্বিশ ঘন্টা যত ইবাদত বন্দিগি করি না কেন, ইমান যদি সঠিক না থাকে, কোরআন অনুযায়ী যদি ইমান ঠিক না থাকে, তাহলে কোনো ভালো কাজই আর ভালো থাকলো না, সমস্ত ভালো কাজই মন্দতে পরিণত হয়ে যাবে। অতএব সাবধান, আপনারা এই কোরআন মেনে চলুন। এই কোরআন বড় কোনো বিষয় নয়। এই কোরআনকে আপনারা কঠিন কিছু মনে করবেন না। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে নাজিল করেছেন। সূরা কামারের মধ্যে বারবারই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি এটা সহজ করে নাজিল করেছি, এর থেকে উপদেশ নেওয়ার মতো কেউ আছে কি? দেখুন তো, একটা কোরআন, একটা ছোট্ট একটা কোরআন, এই ছোট্ট হওয়ার পিছনে কারণ হলো এটা একটা ভাষায় লেখা হয়েছে। আপনারা যদি নিজের ভাষায় কোরআন বুঝে পড়েন তাহলে এই কোরআনটা দশ থেকে পনেরো দিনের মধ্যে পুরা কোরআনটি আপনারা পড়ে নিতে পারবেন আর জেনে নিতে পারবেন এই কোরআনের মধ্যে কি আছে কি নাই। তাহলে আপনারা যা শিখেছেন এ যাবৎ সেই শিক্ষাগুলি কোরআন অনুযায়ী হয়েছে কিনা, সঠিক কিনা, সেটা আপনারা জেনে নিতে পারবেন যদি এই কোরআনটা আপনারা পড়েন। তো আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আপনাদের প্রতি মহান প্রতিপালক আল্লাহর পক্ষ হতে শান্তি বর্ষিত হোক।